দেখুন, আমাদের আমরা একজনকে চিনি, আমাদের জননেত্রী এবং মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখেছেন যে হাসপাতালে সাংসদকে দেখতে গেছে, তার মানে তিনি মানবিক, মানবিকতার পরিচয় আবারও দিয়েছেন। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ বারংবার তিনি মানবিকতার পরিচয় দিয়ে যাচ্ছেন। আর নতুন করে বলার কিছু নেই, বিক্ষিপ্ত ঘটনা সব জায়গাতেই ঘটে, এগুলো তো ধরার বিষয় নয়। কিন্তু আমাদের, আমরা যাকে দেখে চলছি, যে রাজ্যের কাণ্ডারি, সে মানবিক কিনা, সে মানবিক যখন, আমরা সকলেই মানবিক। বা বন্যা দুর্গত লোকের পাশে গিয়ে দাঁড়িয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলা জুড়ে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে, এগুলোর টোটালি চলে যাবে উত্তরবঙ্গে, যেগুলো যে অসহায় মানুষ তাদের উন্নয়নের পাশে এই ত্রাণ দাঁড়াবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আছে, বাংলার মানুষের ভয় নেই, সম্প্রীতি থাকবে।
রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন রাজ্যপাল, তিনি পরিষ্কার রিপোর্ট দিয়েছেন বর্তমান অবস্থা নিয়ে উত্তরবঙ্গের। সেখান থেকে দাঁড়িয়ে রিপোর্ট জমা দিয়েছে। শুভেন্দু অধিকারী বলছে এই রিপোর্টে বিশ্বাসী নয়, অ্যাকশন দরকার। কিভাবে দেখছেন?
বাংলার মানুষ এসব কথা কর্ণপাত করে না। দু হাজার এগারোয় যখন পালাবদল হয়েছে, সেই থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে সুন্দর যে একটা সুরক্ষার মধ্যে দিয়ে বাংলার মানুষ আছে, একটা অপশক্তি বারংবার আঘাত করার চেষ্টা করছে এই সম্প্রীতিকে বিনষ্ট করবার, সেটা বাংলার মানুষ কখনোই সেটা মেনে নিচ্ছে না। অতএব কে কি বললো, মিথ্যা অপপ্রচার কি বলছে না বলছে, এটা বাংলার মানুষ কখনোই গুরুত্ব দেয়নি, আজও দেবে না।
যে মারের পর মালটা মার হবে, সেখান থেকে দাঁড়িয়ে কি এটা কি রাজনৈতিক হিংসা দেখাচ্ছেন না মানুষ?
হিংসা দিয়ে মার দিয়ে জয় জয় করা যায় না, ভালোবাসা দিয়ে উন্নয়ন দিয়ে মানুষের মন জয় করতে হয়, যেটা করছে ভারতবর্ষের মধ্যে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.